সোমবার বহরমপুরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতুর ওপরেই উল্টে গেল একটি মালবাহী ছোট লরি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে রাস্তা খারাপ থাকার জন্যই এই দুর্ঘটনা। এর ফলে হঠাৎই লরিটি একটি চাকা ভেঙে যায়। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতুর ওপর রাস্তার মাঝামাঝি উল্টে যায় লরিটি। এর ফলে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয় ওই রাস্তায়। ঘটনাস্থলে উপস্থিত হয় বহরমপুর ট্রাফিক পুলিশ।
ঘটছে বলে মনে করছেন নাকি?
না না, রাস্তা খারাপ তো বটে ছিল, ওই গর্ত ছিল, গর্তটা হুচি করে পড়ালো বটে, গোলাটা ভেঙে গেল।
রাস্তা একটু ভালো হলে ভালো হতো।
হ্যাঁ, রাস্তাটা ওই হতাম করে পড়লো না গর্তে, আর কাল গোলাটা ভেঙে গেল।
কি নাম আপনার?
আমার নাম হাফিজুল শেখ।
হাফিজুল শেখ।
ছিল মেলে দিয়েছিল, এবার আমাদেরই গাড়ি এবার মেলে ছিল, এবার গাড়িটা ওখানে হঠাৎ করে পড়া মাত্র গাড়িটা পাল্টে খেয়ে যায়।
যে আচ্ছা আচ্ছা, রাস্তা রাস্তা খারাপ থাকা,
পাল্টি খাইনি গাড়িটা দাঁড় করাতে হায়দার লরি ছড়া দিলে পাল্টি খেয়ে।
ও হায়দ্রাবাদ সাথে পাল্টে খেয়ে যায়।
হ্যাঁ, ও রাস্তা খারাপ বলে বেশি মনে হচ্ছে এরকম নাকি?
হ্যাঁ, সেটা গর্ত, সেই গর্তটা পড়া মাত্র।
এরকম রাস্তা খারাপ হচ্ছে, ওই গর্তটাই গেতে পড়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম আনারুল।
রাস্তা রাস্তার লেগে হয়েছে এটা,
রাস্তার জন্যই ঘটনা না?
তাই হবে মনে হয়। লোড গাড়ি ছিল, হয়তো চাকা এদিকে ওদিকে হয়ে গেছে, খাড্ডায় পড়ে গেছে।